শুকনো মরিচ আসলে করে নেই, এটাও নেই। শুকনো মরিচ আর তেজপাতা নিয়ে হয়।
তেজপাতা এখন নিব।
টিনের উপরে বুঝছেন দুইটা এই খালি যে কাঠখড়ি নিয়ে বুঝাই পড়ছে।
আজকে ই হয়েছে মনে হয়, ছা হয়েছে না ই করলাম।
সাউড আবার কি বেলা চালে নাকি এন্দুর আছে না বুঝছেন, সেই এন্দুরে খেয়াল দেয়।
এই যে কইতার রাস্তা না, এটার উপর কইতা বসে আছে।
হ্যাঁ, বড় বড় এন্দুর আছে।
খিচুড়ি সোমবার দিব। ওনে দাঁড়াইছিল খালি গাতাটা ওহন দেখি এবার দেখি। হ্যাঁ, ওর কর্ম বেড়া খোলা নিয়ে দেখা দিব।
দেখা গো আমার কত বাড়ি পাচ্ছে, দেখা গো তোমার কত ভালো পাচ্ছে।
মার আসনের তলে সাপ থাকতে পারে। হ্যাঁ,
স্নান করেন, স্নান করেন, চুপ করে
চুপ করে চাল করেন, পরে ভোগ আয়োজন হয়ে যাবে কখন একটু আগেই।
কাকা ঘুমে
আপনারা
ঘুমে
আপনারা ভোগের আয়োজন আরম্ভ হয়ে যাবো, চিন্তা ভাবনা করেন না, ভোগ আরম্ভ হয়ে যাবো।
আমার হাত না দাদা।
শীত আছে না হন, শীত মারা গেছে গা।
চৈত মাস, ফাল্গুন মাস না।
হ্যাঁ, শীত তখন নাই।
কথা কো না কেন, কথা কো না, একজনের কথা কিছু বোঝা যায় না। খিচুড়ি সোমবার দিবেন স্যার।
খিচুড়ি সোমবার দিয়েছি, ভোগের খিচুড়ি আর কি। ভোগের খিচুড়িটা সোমবার দিলে আমার সব কিছু কমপ্লিট হয়।
একটা খড়ি আছে না, না আসে না যে একটু করো বড় করি তাহলে দৌড় দিয়ে দিল এনে দিই একটু, এটা কুইরা জায়গা
আমি তো ফলই কাটতাম, দৌড় দিলে এতক্ষণ ধরে তো দৌড়ই ফেললাম। এটা নাই গিয়ে দিল তো এগিয়ে হারবা না, এগিয়ে রাখ। একজনের কাম তার একা করুন না।
ধরে
সুন্দর না
বারবার দিয়ে
দশে ডালে দশে।
আজান।
এই তো আমার খিচুড়ি সম্বার হয়ে গেল।
ই দিছ না বড় জিরের ফাঁকি, জিরের ফাঁকি দিয়ে দিলাম।
কি না ওই দাও ওখান দিয়ে দাও, আর দাও।
না বেশি বন্ধ করবো।
আমি পাগল দাদা দান আমি বিখাতে আমার দিন ফুরাইব মরলাম সরকার সুন্দর।
হুম।
এই যে চণ্ডীর আসনে দেওয়া হয়েছে, দুধ ডাইলা হয়েছে আর কিছু ফল দেওয়া হইলো। এখন এই যে সব কিছু গুছে গেছে হয়ে গেছে।
ফল কি এই সাইডে রাখুন,
পুষ্পপত্র ডান পাশে নিয়ে এটি
এটা নিমু।
যে আজন করতে করতে একা একা অনেক ব্যস্ততা তো। এই যে নবীদের ছেলে এই যে কুষাকুষি
সামনে দাও,
ঝামেলা হয়ে জায়গা তো সব আর কি সাজানো গোছানো হয়ে গেছে। এখন ধূপ প্রদীপ ওই যে মম টম সব কিছু ধরে দেও।
সামনে দাও।
আচ্ছা দিয়ে দাও আগে নৈবেদ্যটা বানিয়ে দিই।
কাকার আসন আনা হইলো। কাকা এখন মোটামুটি ঘন্টাও তো লাগবে না, কিছু কিছু হালকা জুটানো হয়েছে, যতই জুটানো হয় ততই পূজাটা বাকি থাকি।
পূর্ণাবত নে হয়, এটা পান নে হয়।
কোথায় তিন
তো কাকা বসে পড়ছে, এখন শুরু করবো। সাধু ধ্বনি দেন, সাধু ধ্বনি দেন, ধ্বনি দেন, ধ্বনি
ব্যাগ আমার ধরে না গে, তাহলে আমি কেমনে কি করবো? তাহলে এটা ধরে ধরে নাও।
জোকার দাও ভালো।
বাজান বাজান কাস্তাল বাজান। এনকে আয় তোরা একটু।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
মা তুমি রক্ষা করো, মা তুমি রক্ষা করো।
ওম তদ্বিষ্ণু পরমাং পদাং সদা পশ্যন্তি সূর্য দীপ সৎকুরাদতম। ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূর্য আষ্টন মন্ত্রস্য পৃষ্ঠদেশে সুতরাং ছন্দ কর্ম দেবতা সর্বসঙ্গ বিনিয়োগ। ওম পৃথিত্য ধৃতা লোকাদিবৃত্তং বিষ্ণু ধৃতা পঞ্চধার্য মগ্নিত্যং পবিত্রং পুরুষাসনম।
না, ও বলছে
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
মা ময়লা ময়লা ফুটলো
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প শ্রাবকরে সদ্যমভ্যং বাসা পরিমাণিতব্যং হোম। ওম কনিস্তব্যং ভূষকর্তবিশ্বমস্তু। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এই পাতিল বহিয়ে দেও প্রদীপটা।
তাতে
আর দিয়ে করবো না।
তো পূজা শেষ, পূজা ঠাকুর কর্তা সব শেষ করছে, এখন সবাই প্রসাদ নেবো।
গুড় গুড়
গুড় কি এর গুড়? গুড় দিছে ফাঁকে করে।
দিদি উপরে যাবো, উপরে যাবো, বাকি উপরে যাবো, জায়গাতে আছে সিরিয়াল হিসেবে বয় খালি সবাই, সবারই একটা করে মিষ্টি দিবা, মিষ্টি আছে, মিষ্টি ওটা কার্টুন বের করো, ওটা
আবার ভাই তারপর উঠে খেয়ে।
তোমরা দিবা না, খালি ফাঁকে থাকবা আর খালি।
একবার সময় মতো দেয়া বলছে একবারে।
কোনোটা ঠেকে রাখে না।
না, টাইম মতো নাইছে।
দাও মা।
আপনি লুচি খাবেন মানে?
না না না, ভালো না।
উমর রাখো।
হ্যাঁ, আর সঙ্গে
জানিও না পরে না পয়সা তো যাবো বলে বসে গেছে গা।
ভয় একই ভয় তো।
তো সবাই বসে পড়ছে, আর বাড়ির মেয়ে সে আর সুমন দা আসেনি, পরে বলে।
আমার দাও তাহলে তো। হ্যাঁ, খান খান।
খাইতেছি আমি।
খান দাদা, খান।
প্রসাদ মানে আমার তো বিলম্ব করে না কেন নাকি?
ভক্তি করে খান, ভক্তি করে খান।
ভক্তি তো আগেই করছি।
না তো
তোরা বই।
তুই খাবি না?
খামো যে আর নেবো, তার কিছু নেবো।
লুচি খাবেন না আপনি?
হ্যাঁ।
লুচি খান না?
খিচুড়ি দেও।
দাঁত নাই।
দাঁত তো আমারও নাই।
এনে রোদ দেখে বারিন্দায় বললে আবার একটু ই কম হয়।
ভক্ত কান গেল।
কেমন হয়েছে?
তোরা বয় দুজনে।
দিদি, মা গোসাইয়ের আশীর্বাদ করো সবাই।
আশীর্বাদ তো করি, আশীর্বাদ করবার দিকে এসেছি।
এ মা গোসাই এগুলো মন্দির দিয়ে দিবেনছে দাদা দিয়া, দাদা দাদা জানেও না, মা গোসাই দিতেছে।
ই দেও, সাদরে খিচুড়ি দেও।
দেন মাগে দেন।
না, প্রতি কথা কয় না, প্রতি ফোন গেল যাইও নাই, একজন নিয়ে গেছে। আমাকে ভয় না দি খাইছ খাইছি।
আপনি খাইছ?
থেকে কলমে লেগে দেয় ও সংসার করে ও খাই আসবো না।
খিচুড়ি ভালো হয়েছে।
খিচুড়ি তো ভালো স্বাদ হয়েছে।
খিচুড়ি ভালো হয়েছে।
ব্যাগ কিছু খাইছে।
মিষ্টান্ন ভালো হয়েছে,
একবার
খুব ভালো হয়েছে।
না তো করলেন না, আবার কি কইবেন বলে।
গাছের মোষ ঝাল দেয়।
না হোক না মশ অল্প একটু দিছি, কাঁচা মরিচ দিছি, আবার মেলাডি ইয়ে খালি জাল নাকি কি খাইবে তেলে? শুকত খাইবে না? ও বনি প্রসাদ খাওয়া শেষ। ও বনি এরকম রোদ নেই। সব ওই পাশে রয়েছে কিছু টিন, আর এই পাশে ডিউটাই লিমন হয়ে যায় গা। হুম তো মেশার সুমন দা প্রসাদ নিয়ে বেড়াইছে, আর সবাই সমানে নইছি, হ্যাঁ সময় ছিল না। কেমন হয়েছে?
না, প্রসাদ প্রসাদ তো প্রসাদই। প্রসাদ সুন্দর হয়েছে, ঠিক আছে।
এই যে দিদি হনে যাইব গা, রেডি হইবেনছে।
আপনি করেন, অসুবিধা নেই, করবো না।
এটা ফালিয়ে দাও।
এই তো দিদি রওনা দিল। ও বোনিও যাবি না? ন যাই, আমরাও যাই। এই নেই ওই কুল দিদি আবার খিরাই টালে যাইব নো। অসে যাইবে, খালি কেমন জানি করবা খে যাইবে। বক্তা খেতে আলো বেনছে কিরি বুনবো এটাই গাঠি নে। হ্যাঁ দাঁড়া বুনবো। ইরি ধান বুনা হয়ে গেছে কখন তোর আলবে বেনছে কে কি বুনবি? গিরস্ত তোরাই। আ ইরি তিরি বুনা হয়ে গেছে গা, হইসা ওটা নিয়ে গেছে গা, তা ওরা খালি আলি বেনছে। কে ধান বুন জল দিলি ধান বুনা হারবি। এই জল দিলি ধান বুনা হারবি।
ন তোমার দেরি হইব ন, তাড়াতাড়ি। এই যে অনেক বড় পাইলাম খিরে তরমুজের নগাল, অল্প নিয়ে যাও, বেশি না নিলে। ধরো খিরাই দেহ আছে খিরাই
আমার মা দিন পরে বর্তমান যাবার চাইছিলাম মা
এই যে
নেও নেও, ওই পোকরা যেটুকু ওটুকু ফালে দিবে,
নইলে নাও দিদি
পুরা বড় হয়ে গেছে।
বড় হয় নেই, নেও, কিচ্ছু হইব না, খেয়ে বা নেই।
এই ধরো নাও ডেল দে
না ডেল দিলে শুনলে না আমার কাছে দেও, এই দেও। ও বাবা,
এই খেতি করিস নে বেবার তাই গুনা হাত দিক রয়েছি ওই নেব না বুঝছি বাবা
নিরামিষ দিয়ে ইয়ে তরকারি তো স্বাদ জানো। হুম, ওখান তো টাল তারা দৌড় ছাড়ার আগে।
কালকে নিয়ে আসে, কালকে কত নিছি।
হ্যাঁ দৌড় বানছে, খারাপ না, ভালোই দৌড়ি।
মুরগি নিচে কিরে নিছে তোরা করে যাস না কোনো বিষয় না, নিজে গরুর ঘাস খাইলে ফালান বুঝাই।
আহ আরো হারন যায় না। নৌ তে হবিতে হবিতে যাও গা, আবার আবার আইও।
এই যে হাঁক ভালো রে।
হ এখানে শাক স্বাদ আছে, কইছি তুলুম হে।
নেতা বাটা নেতা
হ কালকে তুলুম হে।
এই যে বড় হয়েছে বেশ পারে না খাওন যাবো
ন কালকে আহ মনে তুলবার
নাও
তে দেখে যাইও।
তার তার বাচ্চা একটা সব মা।
আমি মনে মনে ঔষধ নিয়ে আইছিলেন।
তে সকাল থেকে অনেক কিছু দেখাইলাম, পূজাও পূজা মুখাই ফেলছে, অনুর দিলাম, ভালোই হইলো, সবাই প্রসাদ পেয়ে ভালোই করলো, ভালোই লাগলো, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হইলো। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দিদি গেল গা, গাজর খাইবেনছি।